আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি। এরকম কা দয়ার নবী, এরকম কা মায়ার নবী, এরকম কা দয়ার নবী, টোকাই গাইবানি। বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি। এরকম কা দয়ার নবী, এরকম কা মায়ার নবী, টোকাই গাইবানি। বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট ছাড়া মিরাজ শরীফে যায়। হ্যাঁ, আমগো নবী রকেট ছাড়া মিরাজ শরীফে যায়। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট ছাড়া মিরাজ শরীফে যায়। হ্যাঁ, আমগো নবী রকেট ছাড়া মিরাজ শরীফে যায়। সেই যুগে কি রকেট বিমান এখনো ছিল নি? বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি। এরকম কা দয়ার নবী, এরকম কা মায়ার নবী, এরকম কা দয়ার নবী, টোকাই গাইবানি। বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আমগো নবী থুতু দ্বারা ভালো হয়ে গেছে। হ্যাঁ, আমগো নবী থুতু দ্বারা ভালো হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আমগো নবী থুতু দ্বারা ভালো হয়ে গেছে। হ্যাঁ, আমগো নবী থুতু দ্বারা ভালো হয়ে গেছে। সেই যুগে কি ওঝাবালা এখানে ছিল নি? বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি। এরকম কা দয়ার নবী, এরকম কা মায়ার নবী, এরকম কা দয়ার নবী, টোকাই গাইবানি। বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি, বিজ্ঞানী গো বিজ্ঞানী।